একটা কোমর বন্ধনী, এটা একটা শেরওয়ানিটার সাথে পাবো। তো এই যে দেখতে পাচ্ছি হলো আমার বেনারসির কালার, ড্রেস সবই কাছে।
এই হলো সেই ঐতিহাসিক পোকাযুক্ত চাল, যেটা রান্না করা মাত্র পচে যাচ্ছিল। একদিন বাদে সেই চাল আবার মিনিকেট না কি বাঁশকাঠি সেই সমস্ত নিয়ে এসছে। আমি বলেছি রান্না করে যদি ভালো না হয় আবার ফেরত পাঠাবো। এখন লিটিল গোল্ডের টিচার আসবে, মুখে দুধের সর মাখিয়ে দিয়েছি।
তো লিটিল গোল্ডের টিচার এখনো ঢোকেনি। তোমাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে আমায় বলেছো যে টিচার এসে বসে থাকে আর মেয়েকে রেডি করো না, তো তার জন্য আমি চেষ্টা করি, মানে লাস্ট ওই কমেন্টটা পড়ার পর যে চেষ্টা করছি, সত্যি তো পাংচুয়ালিটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস এই স্টুডেন্ট লাইফটার। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে ওকে রেডি করে দিচ্ছি। ওকে এখন একটু দুধের সর মাখিয়েছি, মাখিয়ে ওই যে ওই যে ওই যে আন্টি ঢুকে গেছে, দেখ ওই দেখ লাবণী এসে গেছে, দেখ ওই দেখ দেখেছিস লাবণী আসছে। তো চলো তাড়াতাড়ি ওকে স্নান করিয়ে দিই।
মনে আছে সেই পূজাকে আইবুড়ো ভাত খাওয়ালাম, সেদিনকে অনেক খাসির মাংস নিয়ে এসেছিল, তার ভেতরে কিছুটা চর্বি ছিল, কিছুটা মেটে ছিল, কিছুটা একটু মানে মানুষের পাতে দেওয়া যাবে না এরকম একটা ছোট মাংস ছিল। তো তার ভেতর থেকে আরও 2-4 পিস মাংস আমি আলাদা করে রেখে দিয়েছিলাম যে ওগুলো দিলে তো গলে যাবে, পরে আরেকদিন খাওয়া যাবে। ওই হয় না টিপিক্যাল মিডিল ক্লাস মেন্টালিটি। কালকেও সেই রান্না করেছিলাম ইলিশ মাছ, সেটাও কিন্তু সেই পূজার আইবুড়ো ভাতের সময় কিনেছিলাম, তার থেকেই বাঁচিয়ে রেখেছিলাম। অ্যাকচুয়ালি এখন যেহেতু বাপের বাড়িতে চলে যাবো, ইয়েস হ্যাঁ ঠিকই শুনছো, আজকে কিন্তু বাপের বাড়িতে চলে যাব, তাই ফ্রিজে যা আছে মাছ মাংস সব ফাঁকা করে রেখে দিয়ে যাচ্ছি, কারণ 15-20 দিনের আগে তো আমি আর এ বাড়িতে ফিরছি না। তো আজকে কিন্তু ব্যাগে কী কী নিয়ে যাচ্ছি, আমার বেনারসির কালার কেমন হচ্ছে, তোমাদের গোপুদার শেরওয়ানির কালার কেমন হচ্ছে, ব্রোচ কোথায় লাগাবো, লিটিল গোল্ড বউ ভাতে বা বিয়েতে কি পরবে, সব মিলেই ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, আর যারা চ্যানেল থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. এখন এই যে শিবানীদিরা কাজকর্ম করে চলে চলে গেছে, আমার জানো তো কেমন একটা সন্দেহ লাগছে ওরা মনে হয় কালকে আসবে না। কেন বলো তো, আজকে যে চা রান্না করে দিয়েছিলাম সেই চায়ের কাপ টাপ সুন্দর করে ধুয়ে টুয়ে রেখে গেছে, কেমন একটা খটকা লাগছে। আমিও কিন্তু কম যাই না, যখন শিবানী দিদিদের সাথে কথা হয়েছিল প্রথম কাজে নিয়েছিলাম, তখন কিন্তু ওদের সাথে আমার ডিলই ছিল, মানে মাসে দুটো ছুটির বেশি আমি দিতে পারবো না, কারণ আমি তখন পুরো অথর্বই ছিলাম, আমার প্রেগনেন্সি ছিল। আস্তে আস্তে সেটা 3টে হলো, এখন মাসে 4টে থেকে 5টা ছুটি নিচ্ছে, মাইনে কাটতে পারবো না, এটা তো পসিবল নয়, কারণ আমার বাচ্চার ঘর, ওরা যেদিন আসবে না সেদিন আমার নাকানি চোবানি খাওয়ার মতন অবস্থা। আর আমি ওদেরকে আগের দিনও একবার বলে দিয়েছিলাম যে আমাকে যদি রাতের বেলা ইনফর্ম না করা হয়, পরদিন যদি কাজে আসে আমি টাকা কাটবো। টাকা যেহেতু কাটা হয়নি, ওদের টনক নড়েনি, আমি কেটে নেবো। ওদের যদি কালকে না আসে আমি সিরিয়াসলি টাকা কেটে নেবো, কারণ এইভাবে চলে না। তারপর পূজা স্বর্ণর কমপ্লেনের পর কমপ্লেন মানে শিবানীদিদের নিয়ে, যে শিবানীদিরা ওদের বাড়িটা যেহেতু দূরে, মানে পূজাদের বাড়িটা যেহেতু দূরে ফ্ল্যাটটা, এবার ওরা হাফ দিন কাজে যায়, হাফ দিন কাজে যায় না। এবার কি হচ্ছে, মানে পুরো মাসের মাইনে দিতে হচ্ছে। দেখো মানুষের উপর মানুষের দয়া মায়া মার্সি সব জায়গায় এক, সবারই টাকা যে সারা জীবন থাকবে বা টাকা নিয়ে সবাই স্বর্গে চলে যাবে এরকম নয়, কিন্তু সবারটা সবাইকে বুঝতে হবে। কেউ উইদাউট ইনফরমেশান তুমি কামাই করে দেবে, উইদাউট ইনফরমেশান কিছু না জানিয়ে আসবে না, তাহলে আমিও তো মানুষ, আমাকেও তো বাঁচতে হবে। আমার একটা ছোটো বেবি রয়েছে, তার খাবার দাবার থেকে শুরু করে তাকে টাইম টু টাইম পড়তে বসানো, তাকে খাওয়ানো, অনেক রকমের কাজ থাকে। আর আমার তো শুধু আমার বাচ্চাকে দেখলে হবে না, বাচ্চার সাথে সাথে বাচ্চার বাবাও রয়েছে, তারও দেখভাল করা, তার জামা কাপড়, চারিদিকে খিচুড়ি, তারপর এতগুলো ঘর মোছা, ঝাড় দেওয়া, বাসন মাজা, জামা কাপড় কাচা খিচুড়ির আমার পক্ষে পসিবল নয়। তো যাই হোক, এখন একটু নিজেকে শক্তি দেওয়ার জন্য এই যে বের করে নিয়েছি, তোমাদের কি বলে ওটাকে, হরলিক্স, নামও ভুলে গেছি। তাও এখন বেলা বেজে গেছে তোমাদের 9 9 করে 10:30টার কাছাকাছি। এবার রান্না বসাতে যাব, দেখি যে এখানটায় ইয়ে শেষ হয়ে গেছে, ওটাকে কি বলে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ সমস্ত শেষ হয়ে গেছে। যেহেতু আমি বাপের বাড়ি যাবো যাবো করে ওগুলোকে রিফিল করছিলাম না, তো ভাবলাম এখন যেহেতু যাবো তার আগে কিছুটা রেখে দিয়ে যাই। বাই চান্স যদি জাস্ট ইন কেস আমার ধরো ওখানটায় মন লাগলো না, আমি ধরো চলে আসলাম, আবার 2-5 দিন থেকে গেলাম, হতেই পারে মানুষের মন না মর্জি। তো হলুদটাকে আমি পুড়ে নিলাম। আর আমি জানো তো আগে এগুলোকে ফ্রিজে রাখতাম না, খোলা খোলা প্যাকেটগুলোকে কৌটোর ভেতর মুড়ে মুড়ে রাখতাম। তারপর দেখতাম কি ফাঙ্গাস লেগে যেত, বিশেষ করে তোমাদের হলো ইয়েতে মনসুনে, মানে বর্ষাকালে। আর গরমকালে কি হয়, পিঁপড়ে ধরে যায়, শীতকালের দিকেও দেখছি পিঁপড়ে ধরে যাচ্ছে। তারপর না পেরে এখন এগুলোকে ফ্রিজে রাখি, যেহেতু ফ্রিজে আমার অল্প একটু জায়গা মানে এক্সট্রা থাকে, সেখানে আমি এগুলোকে গুজে রাখি। তার ভেতরে দেখলাম আমার হরলিক্সটা শেষ হয়ে গেছে, বাচ্চা কোচা যেটুকু হরলিক্স ছিল সেটুকু ঢেলে রেখে দিয়ে দিলাম, কালকে তো আমার আবার খেতে লাগবে। তোমাদের গোপুদা প্রত্যেকদিন সকাল হলে একটাই কথা, কি বাজার করবো কি বাজার করবো। আরে ভাই, মাছ মাংস ফ্রিজে কি আছে না আছে তা তুমি তো বাড়ির হাজবেন্ড, তা তুমি ফ্রিজটা খুলে দেখো। তোমার কোনো সময় মন চায় না যে আমার মেয়েটাকে একটু জ্যান্ত মাছ এনে খাওয়ায়, আমার বউটাকে একটু জ্যান্ত মাছ এনে খাওয়ায়? আমি তো বাজারে গেলে ব্যাগ ভর্তি করে মাছ নিয়ে আসি, তুমি যেগুলো খেতে ভালোবাসো বিশেষ করে সেইগুলোই আনি, আমি যা খাই না খাই সেগুলো বাদ থাক। কারণ তুমি সবসময় বলে, আমার বর সবসময় বলে আমাকে দেখার জন্য নাকি বাবা মা আছে। দেখতে গেলে আমাকে আর আমার মেয়েকে দেখার জন্য কেউই নেই, বিশেষ করে আমাকে দেখার জন্য তো কেউই নেই, আমার মেয়ে তো ছোট, তারপর যদি বাবা মা তো আমি একা নই, বাবা মার সাথে পূজা রয়েছে। আর তুমি যদি আমাকে না দেখে, আমার বর যদি আমাকে না দেখে, তাহলে দেখবে তো কে দেখবে।
আজকের আমি বিশেষ কোনো উচ্চ বাচ্চা করিনি, আমি শটান বলে দিয়েছি যে লিটিল গোল্ডের পিসি বলে গেছে লিটিল গোল্ডের জন্য একটা
ঘি কিনে দিতে, ঘি শেষ হয়ে গেছে, ঘিটা তুমি কিনে দাও। আর কি লাগবে আর কি লাগবে, তারপরে বললাম যে ডিম নেই, তুমি যদি ডিম খেতে চাও, মেয়েকে যদি ডিম খাওয়াতে চাও তাহলে ডিম কেনো। তাহলে ডিম নিয়ে এসছে, ঘি নিয়ে এসছে, আর মনে হয় লিটিল গোল্ডের অ্যাপেল শেষ হয়ে গেছে, তাই বললাম তাহলে 2 পিস অ্যাপেল নিয়ে আসো, এখন তো শীতকাল, অ্যাপেল তো সস্তা হওয়ার কথা। আমি অ্যাকচুয়ালি দাম জানি না, তোমরাই কমেন্ট করে বলো যে অ্যাপেলের কেজি কত, আমার জানা নেই। তো যাই হোক, লিটিল গোল্ড এখন বায়না ধরেছে, মা তুমি কি করছো? তাই বললাম যে আমি তোমার জন্য ডিম ভাজছি। ও বায়না ধরেছে, বাবা যেহেতু টেবিলের উপর ডিম দেখতে পেয়েছে, ওর এক একদিন মুড না মর্জি, একদিন বলে ডিম খাবো না, একদিন সিদ্ধ ডিম দিই, একদিন বয়েল ডিম দিই, আর যেদিনকে ফিশ থাকে ফিশটা ভেজে ওর খিচুড়ির ভেতরে দিয়ে দিই, 7টা সিটি দিই, ওই সিটির সাথে হয়ে যায়, তারপর মেখে মেখে ভাতের সাথে খাইয়ে দিই। কোনো কোনো সময় পেস্ট বানাই, যেমন লোকের বাড়িতে গেলেও খেতে চাইবে না, বায়না করবে আমি জানি, তখন পেস্ট খাওয়াই। তোমাদের ভেতর থেকে একজন আমাকে কমেন্ট করে বলেছে লিটিল গোল্ডকে এবার ঝিনুকটা ছাড়ো হাতে খাওয়া, লিটিল গোল্ড হাতেই খায়, তোমরা ব্লগে ফলো করলে দেখবে এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি গেলেও একা একা হাত দিয়ে দুপুরেও খায়, তারপর তোমাদের সকালবেলা ভাত দিলে চাউমিন দিলে একা একাই সমস্তটা খায়। কিন্তু আমি মা, আমার মনটা মানে না, মনে হয় আমার বাচ্চার পেটটা বোধহয় ফাঁকা আছে, আমি যদি পেস্টটাই খাওয়াই পেট ভরে তাহলে আমারও শান্তি, লিটিল গোল্ডের দেহেরও শান্তি। তো যাই হোক, আমি এখানটায় হলো ফুলকপি ভেজেছি আজকে, সেই ফুলকপি মনে আছে ছোটো ছোটো করে কাটা ছিল, মনে হয় 5-7 দিন 10 দিন হতে গেল, সেই ফুলকপিটা আজকে ভাজা করেছি। ভেজ ডাল রান্না করেছিলাম, সেই ভেজ ডাল এখনও রয়েছে, আর আজকে মাটনটা রান্না করব।
একজন আমাকে কমেন্ট করে বলছে তোমার ভাত তোমার খাবার দাবার পচবে না কেন, তুমি একদিন রান্না করো 10 দিন খাও। দেখো ব্যাপারটা কিন্তু সেরকম নয়, অনেকের লোকজন আছে যে বা সংসারে দুটো মানুষ, এবার দুটো মানুষের রান্না করতে গেলে ওইটুকু রান্না আমি কি মশলা দেবো আর কি ঝাল দেবো। এবার যদি আমি চারজনের রান্না করি তাহলে তো মশলাটা গিয়ে অনেকটা হবে আর কষাতে পারবো, নাহলে দুজনের রান্না তোমরা তো কোনোদিনও করে দেখোনি হয়তো, তাই তোমাদের কোনো জ্ঞান নেই। গাড়ি গাড়ি ঝোলও আমাদের লাগে না, আমি একা ঝোল ছাড়া তোমাদের গোপুদা শুধু মাছ কুটে কুটে খাওয়া পাবলিক, তাহলে কি করবো? আর ভাত পচেছে আমার দোষে ভাত পচেনি যে আমি 10 দিনের ভাত ফুটিয়ে ফুটিয়ে খাচ্ছি। আমি এক কৌটো চালে রান্না করেছি, প্রথম দিন রান্না করে দেখেছি দুপুরে রান্না করে রাতে ঢোকাতে গিয়ে পচে গেছে, প্যাচ প্যাচ করেছে, নেক্সট দিনও তাই, তার জন্য আমি চালটাকে মানে পাঠিয়ে চেঞ্জ করেছি। কিছু না জেনে শুনে কমেন্ট করতে ওসো না, কারণ সংসার তোমরাও করো আমিও করি, এক একজনের সংসারে এক এক নিয়ম।
সেদিনকে যে চাউমিন রান্না করেছিলাম খেয়ে দিয়ে কিছুটা বাকি ছিল, কালকে রাত্রে এসে একটু খেয়েছিলাম আর একটু রেখেছিলাম যে খিদে খিদে পাচ্ছে দুপুরবেলা, এখনও মাংসটা কষানো হয়নি, তাহলে চাউমিনটা খাই, খাবো। ও মা, তোমাদের গোপুদা এসে হাজির, বলা মাত্র চাউমিনটা খেয়ে নিল, দুটো ডিমের পোচ করে দিলাম সেটাও খেয়ে নিল। খাওয়াটার পরে এবার আমাকে তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করে ভাত রান্না করো, ভাত রান্না করো, যা আছে তাই দিয়ে আমাকে দাও। তাড়াতাড়ি করে হলো ফুলকপি ভাজা আর ভেজ ডাল ছিল তাই দিয়ে দিতে দিতেই মাংসতে 4টে সিটি মেরেছি না 8টা সিটি মেরেছি, মাংস ছাড়া গলেনি। আরে 2-4 পিস মাংস তা কি গলতে চায়? 1 কেজি 2 কেজি মাংস হলে যেমন 8টা সিটিতে এমনিই গলে নরম হয়ে যায় ভাপে, আর ওই 6 পিস মাংস তোমার গলতে মনে হয় 16টা সিটি দিলেও হবে না, তাও তো আধ সিদ্ধ আধ সিদ্ধ হয়েছে। তাই তোমাদের গোপুদাকে দিয়ে আমি স্নান করে দুটো খেতে গিয়ে দেখি ওই অবস্থা। তাই এখন রাতের বেলা ওর ভেতরে একটু লবণ আর একটু জল টল দিয়ে ভালো করে আরও 4 থেকে 5টা সিটি মারবো যাতে খাওয়ার যোগ্য হয়।
মনটা জানো তো মোটে স্থির করতে পারছি না যে কবে বাপের বাড়িতে যাবো, বাপের বাড়িতে যাবো। দেখতে দেখতে কালকে শুক্রবার, শনি রবি, রবিবারের ভেতর সমস্ত ইনভিটেশন মা বলেছে শেষ করতে হবে। মায়ের সাথে একটু পরেই কথা হবে, মা তখন তাই বলছিল যে একে একে মা স্যাটারডে হলো গিয়ে যাবে মসলন্দপুর, হাবড়া ওই সাইডে আমাদের যে সমস্ত রিলেটিভ রয়েছে তাদেরকে নেমন্তন্ন করতে। একদিন একদিন করে দিন চলে যাচ্ছে। তারপর মেহেন্দির লোক, তারপর তোমাদের ফ্লাওয়ার ডেকোরেশনের লোক, তারা সব হাত তুলে দিয়েছে, বলছে তাদের হাতে প্রচুর কাজ করবে না। তো আমার খুব খারাপ লাগে জানো তো এই জিনিসটা, যখন তাদের বিপদ থাকে তখন আমরা কাজ দিই বা তাদের কাজটা করে দিই, এখন আমাদের প্রয়োজন তারা সব হাত তুলে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের সাথে করতে গেলে একটু কম টাকাতে বা আমরা তো চাপাচাপি করবো, কমে হয় না যে সামঞ্জস্যটা করতে হবে। আর এখন তো বিয়ের সিজন, যা দাম লাগাবে হাই রেঞ্জে সবাই নিয়ে নেবে। তো যাই হোক, আমি এখন লিটিল গোল্ড ওই যে দুপুরবেলা হাত দিয়ে ভাত খেয়েছে, ওই যে ভাতের থালা টালা যা ছিল কেউ তোলার নেই, বুঝেছো। আমি লিটিল গোল্ডকে নিয়ে খাই দাই শুয়ে গেছি, তোমাদের গোপুদাও কিন্তু শুয়ে রেস্ট নিচ্ছিল। উঠে কিন্তু এই কাজটুকু উনি করে দিলে কিন্তু এমন নয় যে হাতটা পচে যেত বা খসে যেত, কিছুই করেনি। তারপর উঠে আমি এগুলো পরিষ্কার টরিষ্কার করে প্রেশার কুকারে এখন সিটি লাগিয়ে ভাবছি কি দূর আর ভাল লাগছে না, এই প্রত্যেক দিন ঘেনা বেচালি, আমি আমার মতন পরিষ্কার করবো, রক্ষা করার কেউ নেই, তাহলে যা হোক হোক গে, আমি শ্বশুরবাড়ি ছেড়ে এখন বাপের বাড়ি চলে যাচ্ছি। কবে ফিরবো সিরিয়াসলি আমি বলে যাচ্ছি, কোনো ডিসিশন নেই।
চলো এখানে আর টাইম নষ্ট করলে হবে না, ওই ঘরে গিয়ে বাক্স টাস্ক গোছাতে হবে। আর এখন ফার্স্টেই এসেছি যে পূজার রিসেপশনের যে লেহেঙ্গাটা সেটা আমার কাছে ছিল, লাভলি থেকে আমার কাছে দিয়ে দিয়েছিল, কারণ ওদের ওখানটা এত বড় লেহেঙ্গা তো রাখার জায়গা নেই। পূজা আগের দিন ব্লাউজ পিসটাকে নিয়ে গেছিলো যে ওর সাথে ম্যাচিং করে ও লেহেঙ্গার যে সমস্ত ইয়ে হয় ওটাকে কি বলে
ওড়না বা দুপাট্টা যেটা হয়, ও পরলে তখন তোমরা দেখতে পাবে, তো সেটা কেনার জন্য। আর এখানে খাটের উপর যে সমস্ত জামা কাপড় ছিল যেগুলো বাপের বাড়িতে নিয়ে যাবো সুটকেসে ভরে, সেগুলো আমি সুটকেসের দিকে ট্রলিতে পুরবো, আর বাকিগুলো জায়গাটা জায়গায় রাখবো। এরই ভেতর লিটিল গোল্ড ওর কাকার ঘরে গেছে, তা আমি ওকে একবার দুপুরবেলা খাইয়েছিলাম, খাইয়ে আবার একটু সন্ধেবেলা মা বলছে কী খাবো কী খাবো, চাউমিনও নেই আর ফ্রেঞ্চ ফ্রাইস রয়েছে ফ্রিজে, আমার সেই ছাতা মনে নেই যে মেয়েটাকে একটু ফ্রেঞ্চ ফ্রাইস ভেজে দেবো। রাগের চোটে গজগজ করতে করতে সারা সন্ধ্যা ভোর আমি মোবাইল প্রেস করেছি, করে টোরে আর ভাল লাগছে না, যে নিজের জীবনটা নিজের হাতেই নষ্ট করার থেকে যাই বাপের বাড়িতে বিয়ের মহল আছে, ওখানে গিয়ে নিজের মনটাকে হালকা করি। তো এখানে হালকা হালকা যেহেতু শীত পড়েছে, লিটিল গোল্ডের শীতের জামা কাপড়গুলো আমি আলাদা করে রেখেছিলাম যে নিয়ে যাবো বাপের বাড়িতে, কারণ কতটা কি শীত পড়বে না পড়বে 10-15 দিনের ভেতর আমার তো আইডিয়া নেই, এটা ভগবানই জানে। তো কিছু শীতের জামা কাপড়, কিছু তোমাদের গোপুদার পাঞ্জাবি টাঞ্জাবি জামা কাপড়, শার্ট টার্ট এগুলো সাথে নিয়ে যাবো। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ, এটা আগের দিন চন্দনদির বাড়িতে গেলাম না আইবুড়ো ভাত খেতে, ও তোমাদের গোপুদাকে দিয়েছে।
তো এখন আমি এই যে ব্যাগ গোছানোর জন্য বসে পড়েছি, মানে আর তো বেশি দিন হাতে টাইম নেই। তো তোমাদেরকে দেখা আমি কি কি জিনিস নিচ্ছি সাথে। তো এটা হলো একটা কোমর বন্ধনী, এটা লিটারালি আমার বিয়ের, মানে হ্যাঁ আমার যেদিন বিয়ে হয়েছিল বিয়ের সময় আমি এটা পরেছিলাম বিয়ের দিন। আর বউ ভাতেরটা না আমার ছিল, বউ ভাতেরটা আমি এর ভেতরে পরেছি, বাট সামও কোথায় রয়েছে আমি খুঁজে পাচ্ছি না। আর এটা কিন্তু একটা ব্রোচ, এটা শাড়ির সাথেও তোমরা পরতে পারো। ধরো এইভাবে দিয়ে এইখানটাই হলো লাগাতে হবে, মানে এই সাইডের দিয়ে লাগিয়ে এই কাঁধের ওপরে এইখানটায় এইভাবে থাকবে ব্রোচটা। তো আমি যেহেতু মানে শাড়ি যেটা পরছি সেই শাড়ির সাথে এগুলো অতটা মানানসই হবে না, তার জন্য আমি এটা পরছি না। এটা বিশেষ করে মাটা ওদেরকে পরলে বেশি ভালো লাগবে, বা লেহেঙ্গা টেহেঙ্গার সাথে ওরকম ভালো লাগবে। তো তোমাদের লিটিল গোল্ডের বাবার জন্য যে আমি ইয়েটা কিনেছি শেরবানিটার সাথে আমি এই ব্রোচটাকে ওনাকে পরিয়ে দেবো। তো এই ব্রোচটা নিয়েছি। আর অবভিয়াসলি এটা হলো আমার জুতো, জুতোটাকে আমি নিয়ে যাচ্ছি। লিটিল গোল্ডের বাবার জুতোটা আমি এখন সাথে নিচ্ছি না, ওটা আমি পরে আবার আসতেই হবে আমাকে যখন বাড়িতে, তখন নেবো। এর ভেতরে প্রচুর এই দেখো মোজা টোজা এর ভেতরে রয়েছে লিটিল গোল্ডের। যেহেতু শীত চলে এসছে, ওই বাড়িতে গেলেই মা ব্যাগ ব্যাগ শুরু করবে যে এটা আনিসনি, ওটা আনিসনি, সেটা আনিসনি, এইসব। আর কিছু এক্সট্রা জামা কাপড় নিয়েছি, যেমন ধরো এটা একটা নিয়েছি স্যুট, এই স্যুটটা ভেবেছি কোনো না কোনো সময় পরতে হবে, তখন বাড়িতে অনেক লোকজন থাকবে, সুন্দর সুন্দর এরকম স্যুট পরলে দেখতে ভালো লাগবে। আর এটা একটা এক্সট্রা নিয়েছি, এটা সবসময় পরার জন্য, ধরো হুট করে কেউ বাড়িতে আসলো তখন একটা পরার জন্য। আর এর ভেতরে কি নিয়েছি, এর ভেতরে আমার ওই সেই ওই কট হাফ স্যুটটা রয়েছে, মানে যেটা অনেক খুঁজে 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 আমি এটা বানিয়েছিলাম। এই একটা এটা সাথে নিয়ে যাচ্ছি, জাস্ট ইন কেস কোথাও ধরো আমি যাবো টাবো, তখন পরার ড্রেস ওখানে অনেক আছে, আর তাও এক্সট্রা সাথে নিয়ে যাই, নাহলে তখন হাত কামড়া কামড়ি করতে হবে। তো এই হলো আমার ব্যাগ। মানে কি হচ্ছে বলতো, ট্রলিগুলো এতটাই ছোট, এতটাই ছোট, একটা দুটো ড্রেস দেওয়া মাত্র এত ভরে যাচ্ছে, আর এক্সট্রা কোনো ড্রেসপত্র আমি এর ভেতর ঢোকাতে পারছি না। তো এই হলো আরেকটা ড্রেস। আর অলরেডি আমার চুড়িদার বানাতে দেওয়া রয়েছে, যে পূজার মানে বিয়েতে পরার জন্য দুটো চুড়িদার। হ্যাঁ মা,
এগুলো এখানে গুছাচ্ছ কেন?
কেন গোছাচ্ছি বলে তুই?
না।
মায়াপুরে? এ খালি ঘুরবে ফিরবে আর বলবে মারাপুরে। না মা, মারাপুরে না, মামামের বিয়ে তো, মামামের বিয়েতে যাব। তো এই যে দেখতে পাচ্ছ একটা শাল, এটা কাশ্মীরি শাল রয়েছে। এই শালটা আমাকে দিয়েছিল আমার ছোট ননদ, আমাকে একটা দিয়েছিল, আমার বড় ননদকে একটা দিয়েছিল। বড় ননদেরটা হলো অরেঞ্জ কালার। আর পূজাকে একটা দিয়েছিল, পূজার যখন ওই যে বিয়ে হলো না, এঙ্গেজমেন্ট, তখন দিয়েছিল, পূজারটা রেড কালার। তো আমি এটাকে সাথে নিচ্ছি, যেহেতু আমার বেনারসি টা তোমাদেরকে এখন দেখাবো না, বেনারসি কালারটা দেখাচ্ছি। এই হলো আমার বেনারসির কালার। তো এর সাথে ম্যাচিং করে আমি ওটা গায়ে পরবো। যেদিন আমি বেনারসিটা পরবো সেদিনই তোমাদেরকে দেখাবো, তার আগে দেখাবো।
আমি মারা পুড়িয়ে যাব।
হ্যাঁ যাবো যাবো। আর এটা হলো চন্দনাদি, কালকে গেছিলাম, চন্দনাদি এটা গিফট দিয়েছে তোমাদের লিটিল গোল্ডের বাবাকে। যেহেতু জামাটা খুব সুন্দর আর গায়ে একদম একদম পারফেক্টলি সেট হবে, তো আমি এই জামাটাকে সাথে নিয়ে নিচ্ছি তোমাদের লিটিল গোল্ডের বাবার জামাটা, কারণ তখন তো অনেক রকমের ড্রেস ট্রেস পরতে লাগবে, তো কোনো ইয়ে দরকার হলে এটা উনি পরে নিতে পারবে। আর গায়ে একদম ঠিকঠাক হবে।
বাবা,
ও ভয় পাচ্ছিল যে গায়ে হবে কি হবে না, উনি যেহেতু হেলদি, তা এসে দেখছি একদম ঠিকঠাক, একদম পারফেক্ট হবে গায়ে। তো এটা হলো লিটিল গোল্ডের বাবার জামা, এটা কেউ সাথে নিয়ে নি, সুন্দর করে। কালারটাও আমার খুব পছন্দ হয়েছে, কালারটাও ভালো হয়েছে।
তোমার কালারটা আর বিষাক্ত।
হ্যাঁ, আর এটা হলো লিটিল গোল্ডের একটা ড্রেস। এটা ভাবা হয়েছে যদি আমরা বৌভাতে যাই তখন তাহলে এই ড্রেসটা আমরা লিটিল গোল্ডকে পরাতে পারবো। এটা হলো ব্ল্যাক কালারের জ্যাকেট আর এর সাথে রয়েছে প্যান্ট, কারণ অনেকটা দূরের পথ, কেমন কি শরীর থাকবে না থাকবে, কেমন কি ইচ্ছা থাকবে না থাকবে, সেই বুঝে ড্রেস সবই কাছে রাখছি। পরাতে পারলে পরাবো, আর না পরাতে পারলে অন্য কোনো অকেশনে পরাবো। বাট সেই মুহূর্তে যদি ড্রেস না থাকে আমার কাছে, তাহলে আফসোস হবে যে এই বাবা ওই ড্রেসটা যদি থাকতো আমি তাহলে পরাতে পারতাম। তো এগুলো আমি সব সাথে নিয়ে যাচ্ছি। তো ফাইনালি আমার ব্যাগপত্র এখন গোছানো স্টার্ট হয়েছে। রাত্রির বাজে তোমাদের 11টা, আমি আগে ডিনারটা করে নেবো তারপর। আর এই যে নতুন যে নাইটিগুলো আমার কাছে রয়েছে, তো একটা নাইটি রয়েছে আর বাকি আলমারিতে রয়েছে, এখন বের করব, করে এই নাইটি আমি দুটো সাথে নেবো। নাইটি বেশি না নিলেও হবে, কারণ তখন বাড়িতে যেহেতু অনেক লোকজন থাকবে, নাইটির জায়গায় হাউস কোট বা ওই ধরো আমার যে ড্রেসগুলো রয়েছে নাইট স্যুট, ওগুলো বেশি পরতে হবে। আর লিটিল গোল্ডের লেহেঙ্গা বলো বা আমার যে সমস্ত নতুন শাড়ি পরবো সেগুলো সব বানাতে দেওয়া রয়েছে, সেগুলো সব বানালে একবার ওখান থেকে ওখানেই নেবো, এখানে আর টানাটানি করবো না। আর এখানে কিছু লিটিল গোল্ডের শীতের জামা কাপড় রয়েছে, কিছু নয় অনেকই নিয়ে যাচ্ছি সাথে। ভাবছি শীতের জামা কাপড়গুলো না এখনই এত সাথে নেবো না, দুই এক পিস নিয়ে যাব আর বাকিটা এখানে রেখে দিয়ে যাব। পরে যদি কোনো সময় প্রয়োজন হয় তখন তোমাদের লিটিল গোল্ডের বাবাকে দিয়ে নিয়ে আসতে পারবো, নাহলে বেকার ওখানে নিয়ে গিয়ে জ্যাম করে তো লাভ নেই। আর আমার এখানে ধরবেও না। এই দেখো এই ব্যাগের ভেতরে এক গাদা জিনিসপত্র, এখানে লিটিল গোল্ডের যে লেহেঙ্গা রয়েছে, পিপিতে আর রেড কালার লেহেঙ্গা।
গোপা,
লিটিল গোল্ড, হ্যাঁ লিটিল,
পছন্দ হয়েছে জুতোটা?
এটা
তোমার পছন্দ হয়েছে?
দাঁড়াও না, দেখাচ্ছি রে বাবা।
দাঁড়াও না দেখাচ্ছি রে বাবা। হয়েছে, এবার দেখাও সবাইকে, বন্ধুদের একটু হেঁটে দেখাও, হেঁটে দেখাও, ওয়াক করে দেখাও। ও বাবা, এটা মামামের বিয়েতে পড়বে?
হ্যাঁ।
এটা নেচে দেখাও আমাদের, কেমন ভাবে নাচবে সেটা দেখাও। ও বাবা, এরম ভাবে এরম ভাবে নাচবে, ও বাবা রে, নাকি মামামের বিয়েতে এই ড্রেসটা পরে নাচবে। আচ্ছা হয়ে গেছে, এবার এসে বসো বসো বসো। আমি ডিনার টিনার করে এসেছি, এসে আবার এই প্যাকিংটা এখন কমপ্লিট করব, করে তারপর শোবো। শরীর 11:30 বাজে। রাতে এখান থেকে মানে ভিডিও কিছুটা করতে করতে আমি ডিনারটা করে নিয়েছিলাম। তোমাদের গোপুদা বলে কিছু খাবে না, এক প্যাকেট দুধ নিয়ে রাত্রির 10:45টার সময় এসছে, উনি কফি খাবে। তাই বললাম ঠিক আছে, তুমি যদি কফি খাও তাহলে কফি বানিয়ে দেবো, আমার তো কাজ করতে কোনো সমস্যা নেই, তুমি জিনিস এনে দিলে রান্না একদম মুখের সামনে পাবে। তো লিটিল গোল্ড এখানে বারবার করে হাত ধুচ্ছে আর আমাদেরকে এন্টারটেন করছে যে ওর বাবা বলেছে যা গিয়ে বিস্কুটের কৌটোটা নিয়ে আয়। তা আমি বলছি যা মা গিয়ে বিস্কুটের কৌটোটা নিয়ে আসো। তাহলে গোপুচন্দ্র বলছে কি ও কি জানে কোথায় আছে? আমি বলছি শোনো, ও এই বাড়িতে জন্মেছে, এটা ওর বাড়ি, ও এই বাড়ির কোথায় কি আছে না আছে আমার থেকে ভালো মুখস্থ করে রেখে দিয়েছে।
পরবো
মামার বিয়েতে কি পরবে?
ওই ফ্রক জামাটা, কালকে ফ্রক পরেছে, ওই ফ্রক।
ও,
ফ্রক
কোন ফ্রক?
আর মাম্মাম কি পরবে?
কোন ফ্রক?
লেহেঙ্গা পরবে, লেহেঙ্গা।
আমিও লেহেঙ্গা পরব,
আর মা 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 কি পরবে?
মাও লেহেঙ্গা পরবে।
ও।
আমার লেহেঙ্গা নেই মা।
কিনে দে, তুই কিনোনি তোমার লেহেঙ্গা? দুর্গা পূজা হবে তখন কিনবে।
হ্যাঁ, দুর্গা পূজা।
মাথায় এই উইকটাকে পরে লিটিল গোল্ড বারবার বলে যাচ্ছে ও দাদুকে এটা নাকি নকল চুল, নকল চুল। তো এই চুলটা হলো পূজার চুল ছিল, পূজা এই হেয়ারটাকে ফেলে দিয়েছিল, তো আমি রেখে দিয়েছিলাম। তো এটা কাজে লেগেছে, এটা খুঁজতে খুঁজতে এটা পেয়েছি তাই রেখে দিয়েছি। ব্যাগপত্র গোছানো কমপ্লিট, কালকে যাবো বাপের বাড়িতে, শুরু হবে বিয়ের ব্লগ। হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কালকে ব্লগটা আরও ফাটাফাটি আরও মজাদার হবে, কেন ব্লগ দেখলেই জানতে পারবে। See you in the next blog, bye.